জিসিএম কিন্তু দর্শক বিন্দু অনেক মোটা, যেগুলো আসলে আপনারা যদি হাতে না ধরেন তো বুঝতে পারবেন না, এটা কিন্তু 100% তোলা তোলা সিস্টেম এবং 100% ফিনিশিং রয়েছে। তো মাশাআল্লাহ এখানে কিন্তু একটা কন্ট্রাস্ট করা আছে, 100% এখানে কিন্তু একটা প্রিন্ট থাকবে, আর প্রিন্টটা কিন্তু 100% গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ। দর্শক বিন্দু, শীতের শুরুতেই আপনাদের জন্য কোনাবাড়ি নতুন বাজার এসরাক মার্কেট 1 নাম্বার গলি 2 নাম্বার দোকান ভাইবোন হুশিয়ারি অ্যান্ড গার্মেন্টস শোরুমের কিছু কালেকশন নিয়ে। তো দর্শক বিন্দু, আমি যে সমস্ত কালেকশনগুলো তুলে ধরবো এগুলো সমস্ত হচ্ছে বাচ্চাদের সুইপ শার্ট, একবার 100% কোয়ালিটি সম্পন্ন। এবং দর্শক বিন্দু, আমি ফার্স্টে যদি দু একটা কালার আমি আপনাদেরকে একটু দেখাই। দর্শক বিন্দু, এটা হচ্ছে সুইপ শার্ট। তো দর্শক বিন্দু, এটার সাইজ পাবেন তিনটা, 16, 18, 20। তার মানে এখানে কিন্তু 100% সাইজ নাম্বার দেওয়া আছে এবং কত বছর বাচ্চারা পড়তে পারবে সেটাও কিন্তু আসলে দেওয়া আছে। তো অবশ্যই একটা করে হ্যান্ডট্যাগ থাকবে এবং 1 বাই 1 পলি করা থাকবে। তো দর্শকবিন্দু, আমি যদি আরো একটা জিনিস দেখাই, এটার বিশেষত্ব যদি দেখাই, এটার জিসিএম কিন্তু দর্শকবিন্দু অনেক মোটা, যেগুলো আসলে আপনারা যদি হাতে না ধরেন তো বুঝতে পারবেন না, এটা কিন্তু 100% তোলা তোলা সিস্টেম এবং 100% ফিনিশিং রয়েছে। তো মাশাআল্লাহ এখানে কিন্তু একটা কন্ট্রাস্ট করা আছে এবং কালার ম্যাচিং করে কিন্তু কন্ট্রাস্টটা করা রয়েছে। তো এটা হচ্ছে গিয়া 4 থেকে 5 বছর বাচ্চারা পড়তে পারবে। দর্শক, এটা হচ্ছে কিন্তু এশিয়ান সাইজ, 4 থেকে 5 বছর বাচ্চারা পড়তে পারবে। এই যে একটা কালার, তো দর্শক এটাও কিন্তু আসলে 4 থেকে 5 বছরের বাচ্চারা পড়তে পারবে। তো দর্শক, এই যে আরো একটা কালার, তো প্রত্যেকটাই কিন্তু এখানে সাইজ নাম্বার দেওয়া আছে এবং ওবিএস হ্যান্ডটেক করা রয়েছে। তো দর্শক, আমি এই ওবিএস হ্যান্ডটেকটা নিয়ে যদি একটু বলি, এটা হচ্ছে গিয়া বাহিরের একটা বায়ারের নাম ওবিএস। আর এই কালেকশনগুলো মূলত আমরা আসলে বাহিরে শিপমেন্ট করে থাকি, আর এই বায়ারের কাছে এই কালেকশনগুলো যায়। তো এটা একটা কালার। তো দর্শক বিন্দু, এই যে এটাও একটা কালার, এটার সাইজ নাম্বার দর্শক এটা হচ্ছে গিয়া 5-6, তার মানে 5 থেকে 6 বছরের বাচ্চারা পড়তে পারবে। তো দর্শক বিন্দু, এটাও কিন্তু আরো একটা কালার, আর এটার সাইজ নাম্বার হচ্ছে 7-8, মানে 7 থেকে 8 বছরের বাচ্চারা পড়তে পারবে। যাদের স্বাস্থ্য একটু বেশি তারা কিন্তু 7 থেকে 8 বছরের বাচ্চারা পড়তে পারবে। এই হলো সাইজ, তিনটা সাইজ, তিনটা সাইজে অ্যাভারেজ রেট থাকবে এবং 100% তিনটা সাইজই পাবেন একটা বান্ডিলে। তো একটা বান্ডিলে তিনটা সাইজ দ্বারা আসলে বান্ডিলটা করা থাকবে এবং কালার থাকবে। কালারগুলা যদি আসলে দেখাই আমি, এই যে দেখুন কালারগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার চমৎকার কালারগুলা রয়েছে। আর এমন কোনো বাজে কালার নাই যে সমস্ত কালারগুলো আসলে আপনাদের বিক্রি করতে কিন্তু সমস্যা হবে। তো দর্শক, এই হলো কালারগুলো, আর অসংখ্য কালার রয়েছে যা ছোট্ট ভিডিওতে আসলে সমস্ত কালার তুলে ধরা সম্ভব না। তো আমি যদি আপনাদের একটা বান্ডিল দেখাই দর্শক বিন্দু, এই হলো বান্ডিল, এখানে কিন্তু 12 পিস মাল রয়েছে। কালারগুলা যদি দেখাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, 7টা, 8টা, প্রায় 9টা থেকে 10টা করে কালার পাবেন মাশাআল্লাহ। আর এক একটা বান্ডিল কিন্তু আসলে এক এক ধরনের কালার দ্বারা আসলে বান্ডিল করা। তো আর এই বান্ডিলটার ভিতরে কিন্তু আসলে সবগুলা সাইজ কিন্তু আপনারা পাবেন। এই যে ফ্যাশনটা দেখতেছেন, এক একটার ভিতরে কিন্তু এক এক ধরনের ফ্যাশন থাকবে, কিন্তু কাপড় কোয়ালিটি ফিনিশিং 100% সবগুলা একই ধরনের থাকবে। তো এটা রেটটা যদি দর্শক আমি একটু বলে দেই, যদিও সামনে আমাদের শীত আসতেছে, এখনো শীত আসে নাই, সুতরাং আমরা রেটটা এখন সীমিত পর্যায়ে মাত্র 95 টাকা আপনাদের জন্য রাখতে পারবো। তবে হ্যাঁ, আপনারা সবাই জানেন বা আমরাও জানি, চাহিদার সাথে কিন্তু আসলে রেটটা আপ ডাউন করে, কারণ যখন মার্কেটে প্রচুর চাহিদা থাকে তখন কিন্তু কাপড়ের রেটটা কিন্তু অটোমেটিক বেড়ে যায়, আর সমস্ত খরচও কিন্তু আমাদেরকে বেড়ে যায়। তো সেক্ষেত্রে হয়তো 5 থেকে 7 টাকা আপ ডাউন করে প্রত্যেকটা পিসে। তো সেক্ষেত্রে আমরা যখন ভরপুর সিজন তখন আসলে যে রেটটা থাকবে তো ওই রেটটা আমরা আপনাদের বলে দিব। তো এখন কিন্তু দর্শক বিন্দু মাত্র 95 টাকা হলেই আপনারা এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু হুটি মাল, এটার ভিতরে কিন্তু সাইজ থাকবে 3টা মাশাআল্লাহ। এটাও কিন্তু জিসিএম 100% 220 থেকে 250 থাকবে মাশাআল্লাহ। নিচে কিন্তু এটা অবশ্যই তুলা তুলা থাকবে এবং 100% এখানে কিন্তু একটা প্রিন্ট থাকবে, আর প্রিন্টটা কিন্তু 100% গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ। তো এখানে কিন্তু একটা জিপার আছে, খুবই সুন্দর একটা জিপার, কালার ম্যাচিং করা জিপার। আর সবচেয়ে বড় কথা এখানে কিন্তু দুইটা পকেট রয়েছে মাশাআল্লাহ। পকেটের ভিতরেও কিন্তু এখানে ফ্যাশন রয়েছে মাশাআল্লাহ। আর এখানে কিন্তু অবশ্যই অবশ্যই ডস্টিং দেওয়া থাকবে প্রত্যেকটা মালই। এবং এটা কিন্তু দর্শক আসলে 1 বাই 1 পলি হবে না, এটা 12 পিসে বান্ডেল হবে। আর বা প্রত্যেকটা সাইজে কিন্তু আসলে 12 পিস করে মাল বান্ডিল করা থাকবে। তো দর্শক বিন্দু এটার সাইজ হচ্ছে 14, 16, 18। তো আসলে বাচ্চারা গ্রোথ অনুযায়ী 2 থেকে 8 বছর পড়তে পারবে। তো বাচ্চাদের স্বাস্থ্য যদি একটু বেশি হয়, আর যদি বাচ্চাদের স্বাস্থ্য একটু কম হয়, সেক্ষেত্রে আসলে 4 থেকে 5 বছর বাচ্চা থেকে শুরু করে 10 বছরের বাচ্চারা কিন্তু আসলে পড়তে পারবে এই পোশাকগুলা। তো এটা কিন্তু আসলে আপনারা চাইলে সাইজ বাই সাইজ রেটও নিতে পারবেন এবং অ্যাভারেজ রেটেও চাইলেও নিতে পারবেন। তো দর্শক বিন্দু এটার মধ্যে কিন্তু আসলে বেশ কয়েকটা কালার রয়েছে। তো এই একটা কালার আমি আসলে তুলে ধরেছি। তো দর্শক আমি যদি এটার কালারগুলা দেখাই, আসলে 12 পিস 12টা করে 10টা করে কালার দিয়ে কিন্তু বান্ডিল করা রয়েছে। এখানে কিন্তু 12 পিস মাল রয়েছে, আর প্রত্যেকটা কালারই কিন্তু আসলে চমৎকার চমৎকার কালার, এমন কোনো বাজে কালার নাই যেগুলো আসলে আপনাদের বিক্রি করতে সমস্যা হবে বা বাচ্চাদের চয়েস হবে না, এরকম কোনো কালার আসলে এখানে কিন্তু নাই। তো মাশাআল্লাহ প্রত্যেকটাই কিন্তু স্ট্যান্ডার্ড কালার, আর প্রত্যেকটার ভিতরেই কিন্তু এক এক ধরনের প্রিন্ট আপনারা পাবেন। তো দর্শক এ হচ্ছে 12 পিস, এখানে কিন্তু একটা সাইজই 12 পিস করে বান্ডিল করা রয়েছে। তো দর্শক এই ছিল আজকের আমাদের প্রতিবেদন। তো যেহেতু সামনের শীত আসতেছে, এখনো আসে নাই, তো এর পরবর্তীতে কিন্তু আরো বেশ কিছু ক্যাটাগরির কালেকশন থাকবে শীতের আইটেম, তো সেগুলাও আমি আপনাদের মাঝে পর্যায়ক্রমে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শকবিন্দু আমাদের সাথেই থাকবেন। তো দর্শক, আমি এটা লোকেশনটা যদি ক্লিয়ারলি একটু বলে দেই, তো দর্শক আপনারা যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কোনাবাড়ি নামার পরে সামনে একটু আগালেই এই নতুন বাজারের অবস্থানটা আপনারা দেখতে পারবেন। আর এই নতুন বাজারের 1 নাম্বার গলি ধরে আগালেই 2 নাম্বার দোকান কিন্তু আসলে এটা। তো এটার নাম হচ্ছে ভাইবোন হুঁশিয়ারি অ্যান্ড গার্মেন্টস। আর নাম্বারটা আমি অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব, প্রয়োজনে এই নাম্বারে কথা বলে আপনারা লোকেশন অনুযায়ী চলে আসতে পারবেন। এছাড়াও যে কোনো কালেকশন আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু ডেলিভারি নিতে পারবেন।